আসসালামু আলাইকুম। চ্যাপ্টার ফোর এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এখান থেকে গতিশক্তি বিভব শক্তির দুইটা গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। তো বিভিন্ন প্রশ্নের মধ্যে দেখবা যে বলা থাকে যে একটা বস্তুকে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পড়ন্ত বস্তু। বলা হয় যে কোথায় এই বস্তুর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ তিনগুণ হবে, অথবা বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ তিনগুণ হবে, এরকম সেম প্রশ্নগুলো আবার কার ক্ষেত্রে হয়? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রেও হয়। তো এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় এই জিনিসটা আজকে একটু দেখব। তো চলো দেখো, বলা হয়েছে যে দশ কেজি ভরের একটি বস্তুকে তিরিশ মিটার উচ্চতা হতে ছেড়ে দেওয়া হলো, কোথায় এর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। এখন বলো, তোমাকে যেই শর্তটা দিয়ে দিছে তুমি কি জানো এটা কোথায় ফুলফিল হবে? তুমি কিন্তু জানো না। তো তোমার প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে ধরে নেওয়া। যেহেতু আমি জানি না, আমি ধরে নিব যে একটা ভূমি থেকে নির্দিষ্ট উচ্চতায় এখানে যে শর্তটার কথা বলা আছে ওই শর্তটা কি হবে, ফুলফিল হবে। তো চলো প্রথমে আমাদের প্রথম যে কাজটা সেটা ধরে নিব। তাহলে কি করবা, যে ধরি ধরি ভূমি হতে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় উচ্চতায় ঠিক ওখানে যে শর্তটা দেয়া থাকবে ওইটা লিখবা। যেমন ওখানে কি বলছে, গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, তাহলে এইটাই লিখবো আমরা, উচ্চতায় গতিশক্তি গতিশক্তি বিভব শক্তির বিভব শক্তির শক্তির দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে, এভাবে লিখবা। এখানে যা থাকবে সহজ কথা, এখানে যা থাকবে, যেমন ধরো এখানে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে এটা বলছে, এই জন্য আমরা এটা লিখছি। যদি উল্টাটা বলা থাকতো বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে, তাহলে আমরা কি করতাম, ওইটা লিখতাম। এই দ্বিগুণের জায়গায় তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, সাত গুণ যাই থাকুক না কেন ওইটা কি করবো আমরা এখানে লিখে দেবো। সহজ কথা, এখানে যে শর্ত থাকবে তুমি সেম শর্তটা এখানে লিখে দিবা, যে ধরি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় ওখানে যে শর্ত থাকবে সেইটা। বুঝতে পারছো কথা? এবার এই আলোকে তুমি একটা চিত্র আঁকবা। চিত্রটা কেমন? এরকম। ধরো এটা হচ্ছে সেই হাইটটা, টোটাল কত হাইট, এই টোটাল হাইটের মানটা হচ্ছে তিরিশ মিটার। এই যে তিরিশ মিটার, সুন্দর মতো একটা চিত্র আঁকবা। তাহলে এই তিরিশ মিটার উচ্চতায় এখানে একটা বস্তু আছে, এই বস্তুর ভরটা হচ্ছে কত, দশ কেজি। এটাকে আমরা ছেড়ে দিছি। কারণ আমার শর্ত কি, এক্স মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে। তো আমি ধরতেছি এই যে ভূমি থেকে এইটাই হচ্ছে সেই এক্স মিটার, এই জায়গাটাতে কি হবে, গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে, এইটাই হচ্ছে সেই বিন্দুটা। তা দেখো তো এইটুকু যদি এক্স হয় তাহলে এইটুকুর মান কত হবে, থার্টি মাইনাস কত এক্স, কারণ এই পুরোটার মান হচ্ছে থার্টি। তাহলে এটুকু যদি এক্স হয় তাহলে এটুকুর মান কত, থার্টি মাইনাস এক্স।
তাহলে এই বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ, তাহলে এই বিন্দুতে গতিশক্তির বিভব শক্তির মানটা কত সেটাকে আমরা বের করি। তা আমরা এখান থেকে কি বলতে পারি যে বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তি হচ্ছে কত ভাইয়া? ইপি। তাহলে ইপির সূত্র কি? M G H. তাহলে এই এইচ এর পরিচয় কি ছিল? এই এইচ এর পরিচয় হচ্ছে সবসময় ভূমি থেকে উচ্চতা। তাহলে এটা হচ্ছে ভূমি, বিভব শক্তি বের করবো এখানে, তাহলে কত উচ্চতায় আছে? এক্স। তাহলে এখানে কত হবে? M G x. এই এম জি এর মানগুলো বসাবো না, কারণ লাস্টে গিয়ে মানগুলো কাটাকাটি যায় তো, এই জন্য বসালে একটু ঝামেলা হয়, লাস্টে গিয়ে দেখবা কাটাকাটি যায়, তুমি জাস্ট খালি এইচ এর মানগুলো বসাবা। তাহলে এইচ এর পরিচয় ভূমি থেকে উচ্চতা, তাহলে ভূমি থেকে কত উচ্চতায় আছে? এক্স মিটার উচ্চতায়, তাহলে এখানে এক্স। এবার তুমি বের করবা কি? গতিশক্তি। গতিশক্তি, গতিশক্তি হচ্ছে কত? ইকে। তাহলে ইকে এর ফর্মুলা কি? Half M V square. তাহলে হাফ এম পরন্ত বস্তু, তাহলে আমরা জানি ভি স্কোয়ার মানে কি? You square plus হচ্ছে কত? Two G H. যদি নিক্ষিপ্ত বস্তু হইতো তাহলে you square minus কত? Two G H. ওকে, তাহলে এখানে আমরা ইনপুট দিই, তাহলে হাফ এম পরন্ত বস্তুর আদি বেগের মান হচ্ছে জিরো, তাহলে জিরো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে জিরো প্লাস টু জি, এবার হচ্ছে এইচ। তাহলে পরন্ত বস্তুর ক্ষেত্রে যখন তুমি গতিশক্তি বের করতে যাও, এই যে পরন্ত বস্তু U square plus two G H, এই এইচ মানে কি? পরন্ত, তার মানে কতটুকু পড়ছে। তাহলে ও ছিল কোথায়? এখানে, আসবে কোথায়? এখানে। তাহলে কতটুকু পড়বে সে বলো তো? কতটুকু? থার্টি মাইনাস এক্স না? তাহলে এখানে এইচ এর মানটা হবে থার্টি মাইনাস হচ্ছে কত? এক্স। যদি নিক্ষিপ্ত বস্তু হইতো, নিক্ষিপ্ত বস্তু কি করে? উপরের দিকে উঠে, তখন এখানে সূত্র হইতো কি? U square minus two G H, এবং এইচ এর জায়গায় হইতো কতটুকু উপরে উঠছে। বুঝতে পারছো কথা? হ্যাঁ, এবার আসো ক্যালকুলেশন করি। তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে জিরো হয়ে যাবে, যে half M into zero zero, half M এর সাথে যখন এটা গুণ করবা টু আর টু কাটা যাবে, টু আর টু কাটা যাবে, তাহলে কি পাবো আমরা? এম জি থার্টি মাইনাস হচ্ছে কত? এক্স। এই যে এইটুকু কাজ তোমার কমন, এটুকু করতেই হবে। এবার আসো শর্ত দেখো দিয়ে দিছে আমাদের শর্ত। তো এই শর্তটা লিখতে গিয়ে অনেকের অনেক ঝামেলা হয়, একটু সহজভাবে বলে দিই, মনে রাখবা, যার সাথে যার সাথে র থাকবে, র থাকবে শর্ত তার সাথে তার সাথে গুণন হবে, গুণন হবে। যেমন ধরো কি বলছে যে গতিশক্তি বিভব শক্তির, তাহলে রটা কার সাথে আছে? বিভব শক্তির সাথে আছে, তাহলে এই দুইটা বিভব শক্তির সাথে গুণন হবে। তার মানে শর্ত মতে কি বলছে, এই যে গতিশক্তি কার দ্বিগুণ? বিভব শক্তির, তাহলে টু ইপি। এই যে এবার এখানে মান বসাও, তাহলে ইপি ইকের মান আমরা কত পাইছি? এই যে ইকের মান পাইছি MG MG thirty minus হচ্ছে কত? এক্স। আর ইপির মানটা টু এর জায়গায় টু, ইপির মানটা পাইছি আমরা এমজি এক্স।
তাহলে এই যে এমজি এমজি ক্যান্সেল, তাহলে কি থাকতেছে এখানে thirty minus x equals to two x, তাহলে থার্টি সমান সমান হচ্ছে কত থ্রি এক্স, ওই এক্সটা এই পাশে গিয়ে প্লাস হয়ে গেল, তাহলে এক্স এর মান হচ্ছে কত দশ মিটার। তার মানে ভূমি থেকে দশ মিটার উচ্চতায় এই যে এই শর্তটা ফুলফিল হবে, অর্থাৎ গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে। বুঝতে পারছো কথা? জাস্ট খালি এখানে কি দ্বিগুণের জায়গায় তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ হইতে পারতো, সত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট এরকম হইতে পারতো। যদি পার্সেন্টেজ হইতো তখন আমরা কি ধরো টোয়েন্টি পার্সেন্ট, ধরো বলছে ই কে সমান সমান ইপি এর টোয়েন্টি পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে কি twenty divide by hundred into হচ্ছে কত হইতো ইপি হইতো, এরকম ভাবে। বুঝাইতে পারছি কথা? বুঝাইতে পারছি? এই হচ্ছে ম্যাথ। ওকে, তাহলে এটা কার ক্ষেত্রে? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। সেম একটা ম্যাথ আমরা চলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে দেখি। ওকে, চলো দেখো প্রশ্নের মধ্যে কি বলছে, আমি একটু মুছে ফেলি। আচ্ছা হ্যাঁ, এই যে এইটার আগে আগের ম্যাথটাতে একটু ফিরে ফেলি, এক মিনিট একটু আগের ম্যাথটাতে ফিরে যাই। এই যে ম্যাথটা দেখতে পাচ্ছ না পড়ন্ত বস্তুর, এটার জন্য একটা শর্টকাট ফর্মুলা আছে, তোমরা চাইলে এটা মনে রাখতে পারো, হ্যাঁ এমসিকিউতে কাজে লাগবে। সেটা হচ্ছে কি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কিন্তু এটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কিন্তু খাটবে না। হ্যাঁ, সেটা হচ্ছে কি যে ভূমি হতে ভূমি হতে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় উচ্চতায় ই কে সমান সমান এন ইপি হলে এন ইপি হলে এক্স সমান সমান H divided by N plus one. কথা বুঝতে পারছো? তাই যে ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় যে ই কে সমান সমান এন ইপি মানে গতিশক্তি বিভব শক্তির যদি এন গুণ হয় তাহলে সেই ক্ষেত্রে যে এক্স এর মানটা সেই এক্স এর মানটা হবে H divided by N plus হচ্ছে ওয়ান। তাহলে এইচ মানে কি যত উচ্চতা থেকে এটাকে ছেড়ে দিয়েছিলাম, কত উচ্চতা থেকে? তিরিশ মিটার উচ্চতা থেকে। এন মানে কত গুণ ছিল এখানে? ওই যে দুই গুণ, তাহলে এটা মান হচ্ছে কত টু, এন এর মান টু প্লাস হচ্ছে ওয়ান, এটা মান হবে দশ মিটার। এই যে দশ মিটার আসছে। বুঝতে পারছো কথা? হ্যাঁ, আবার যদি আমি বলবো ভাই আপনার তো সূত্রে যদি ইপির সাথে এন না থেকে ইকের সাথে থাকে তাহলে কি করব আমরা? ধর এরকম বলছে যে ইপি সমান সমান হচ্ছে কত থ্রি ইকে, এরকম ধরো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। তাহলে এখানে তো এনটা থ্রিটা তোমার ইকের সাথে আছে, ইকের সাথে থাকলে কিন্তু হবে না, ওইটাকে ইপির সাথে থাকতে হবে। তো যদি ইকের সাথে থাকে তুমি কি করবে, এটা কি ইপির সাথে বানাই নিবা কিভাবে? এই যে এটাকে, তাহলে ইকে সমান সমান এটা এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই থ্রি হচ্ছে কত ইপি, তাহলে যেখানে এন এর মানটা কত, এন ইকুয়ালস হচ্ছে কত ওয়ান বাই থ্রি, তখন এখানে মান বসে ক্যালকুলেশন করবা। বুঝতে পারছো? এটা কিন্তু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে খাটবে না, এটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রেই শুধু। ঠিক আছে, চলো এবার আমরা একটু নিক্ষিপ্ত বস্তুর ম্যাথটা দেখি কি বলছে। ওকে, পরো তোমরা, একটু বোর্ডটা ক্লিন করি।
ওকে, কি বলছে? বলা হয়েছে যে দশ কেজি ভরের একটি বস্তুকে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। বলছে কোথায় এর বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। এখানে উল্টাটা দিচ্ছে, ওখানে দেখো গতিশক্তি ছিল, এখানে বিভব শক্তি, ভালো হয়েছে এটা। তাহলে দশ কেজি ভরের একটি বস্তুকে উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, কোথায় এর বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে? তাহলে সেম, আমি তো জানি না কোথায় হবে, তাহলে প্রথমে আমরা কি করব, ধরে নিব। তাহলে চলো ধরি ভূমি হতে এক্স মিটার উচ্চতায়, উচ্চতায় এখানে যে শর্তটা আছে সেইটা, সেটা কি বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ। তাহলে এটাই লিখবো আমরা। তাহলে বিভব শক্তি, বিভব শক্তি গতিশক্তির, গতিশক্তির এক তৃতীয়াংশ হবে, তৃতীয়াংশ হবে। ওকে, এবার চিত্র আঁকবো আমরা। ওকে, চলো তাহলে ধরলাম এটা হচ্ছে বস্তুটা, এটাকে উপরের দিকে ছুঁড়ে মারছি কত বেগে? ইউ উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে। তাহলে ধরলাম কি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায়, তাহলে ধরলাম এটা হচ্ছে সেই এক্স মিটার উচ্চতা, এই জায়গায় বস্তুটার এই শর্তটা ফুলফিল হবে। মানে এটাকে তো আমরা উপর থেকে ছাড়ি নাই, তাহলে উপরের দিকে যে হাইটটা, ওই হাইটটার এখানে কনসিডারে আসবে না, কারণ ওখানে তুমি উপর থেকে ছেড়ে দিছিলা, তখন কিন্তু দুইটা হাইট ছিল, একটা ভূমি থেকে একটা উচ্চতা থেকে, আর এখানে তো তুমি উপরের দিকে নিক্ষেপ করছো, উপরের দিকে নিক্ষেপ করছো, এই জন্য উপরের হাইটটা আর এখানে কনসিডারেশনে আসবে না। বুঝতে পারছো কথা? এটাই হচ্ছে চিত্র। তাহলে আমাকে এই বিন্দু নিয়ে কাজ করতে হবে। তাহলে এই বিন্দুর গতিশক্তি আর বিভব শক্তি এখন আমরা কি করব, বের করব। তাহলে চলো বিভব শক্তি, তাহলে বিভব শক্তি, বিভব শক্তি হচ্ছে ইপি, ইপি সূত্র কি এমজি এইচ। তাহলে এমজি এইচ মানে কি ভূমি থেকে উচ্চতা, ভূমি থেকে উচ্চতা। তাহলে এই বিন্দু ভূমি থেকে কত উচ্চতা আছে এক্স, তাহলে এখানে কত এমজি এক্স। এবার বের করবো কি আমরা গতি শক্তি, তাহলে গতি শক্তি ই কে, এটার ফর্মুলা কি হাফ এম ভি স্কোয়ার। তাহলে হাফ এম ভি স্কোয়ার মানে কি বলো, ভি স্কোয়ার মানে কি U square plus minus two G H, পরন্ত হলে প্লাস, নিক্ষিপ্ত হলে মাইনাস। তাহলে এটা কি নিক্ষিপ্ত, তাহলে কত হবে you square minus কত টু জি এইচ, তাই না? তাহলে হাফ এম পরন্ত হলে ইউ এর মানটা জিরো হয়, কিন্তু এটা তো নিক্ষিপ্ত, এই যে নিক্ষিপ্ত মানে যেই বেগে ছুড়ে মারছিলাম, কত বেগে উনপঞ্চাশ, তাহলে এই ইউ এর মানটা হবে উনপঞ্চাশ। এখন না বসে একটু পরে বসাচ্ছি। তাহলে U square minus two G H, পরন্তর ক্ষেত্রে কি বলছিলাম যতটুকু পরে, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কি যতটুকু উঠে। তাহলে ও ছিল কোথায় এখানে, যাবে কোথায় এখানে, তাহলে উঠলো কতটুকু এক্স, তাহলে এখানে কত হবে এক্স। বুঝতে পারছো কথা? এই তো দুইটা সিনারিও। এবার আসো শর্ত মতে, তাহলে শর্ত মতে র আছে কার সাথে বলো তো, বিভব শক্তি গতি শক্তির, তাহলে র আছে গতি শক্তির সাথে, তাহলে এখানে কি হবে ইপি সমান সমান এক তৃতীয়াংশ মানে কি ওয়ান থার্ড, তাহলে ওয়ান থার্ড ইকে। তাহলে ইপির মান হচ্ছে কত M G X one third, ইকের formula কি half M U square minus two G X.
তাহলে এই পাশের এম এই পাশের এম কাটা, তাহলে এখানে কি থাকতেছে জি এক্স, জি এক্স সমান সমান ওয়ান বাই সিক্স, এই যে উপরে ওয়ান ওয়ান গুণন হয়ে ওয়ান, টু আর থ্রি গুণন হয়ে কত সিক্স, আর এম এম তো কাটা গেছে, তাহলে এই পাশে থাকতেছে কত U square minus two G X. তাহলে জি নিচে সিক্স নিচে ভাগ আকারে, তাহলে এই পাশে গুণন হবে, তাহলে কত হবে সিক্স জি এক্স সমান সমান U square minus two G X. তাহলে এই পাশে six G X minus two G X, এই পাশে এসে প্লাস হবে, তাহলে টোটাল হচ্ছে কত এইট জি এক্স সমান সমান you square. তাহলে এক্স সমান সমান কত you square divide by হচ্ছে কত এইট জি। তাহলে ইউ মানে যেই বেগে ছুড়ে মারছিলাম সেটা মান ছিল কত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ square divide by eight into nine point eight. তাহলে দেখো কত আসে এটার মান, তাহলে উনপঞ্চাশ square divided by eight into nine point eight, এটা মান আসছে তিরিশ দশমিক তিরিশ দশমিক সিক্স টু ফাইভ মিটার, এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছো? এই তো দুই টাইপের ম্যাথ, জাস্ট খালি এখানে ভ্যালুগুলো হয়তো চেঞ্জ হবে, আমি এখানে এক তৃতীয়াংশ দিছি, অন্য কোনো ভ্যালু থাকতে পারে, জাস্ট ওই ভ্যালুগুলো ওখানে বসিয়ে দিয়ে ম্যাথ সমাধান করবো। ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।